আসসালামু আলাইকুম, welcome back to Arshi's Cooking Diary. আজকের রেসিপিতে থাকছে মসুর ডাল ভুনা। এরকম মসুর ডাল ভুনা থাকলে গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আজকে আমি আপনাদেরকে সাধারণ কিছু ঘরোয়া মশলায় কীভাবে অসাধারণ মানের ডাল ভুনা করা যায় তার একটি রেসিপি শেয়ার করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও আপডেট পেতে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো চলুন চলে যাই মূল রান্নায়। প্রথমে আমি একটা বাটি নিয়ে এক কাপ পরিমাণ মসুর ডাল নিয়ে নিয়েছি। এখানে আমি বড় দানার মসুর ডাল ইউজ করেছি। খুব ভালোভাবে পরিষ্কার করে পানিতে ধুয়ে ভিজিয়ে রেখেছি। যত বেশি সময় ধরে ভেজাবেন ডাল রান্নাটা তত পারফেক্ট হবে এবং স্বাদটাও অসাধারণ হবে। এবার ধুয়ে আমি পানি ঝরতে দিয়ে দিয়েছি একটা ঝাঁঝরিতে। এবার চুলায় একটা রান্নার প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দুটা শুকনা মরিচকে মাঝখান থেকে চিড়ে তেলে ফোড়ন দিয়ে দিচ্ছি, দিয়ে যাতে তেল না ছিটায়। এবার দিয়ে দিচ্ছি দুটা তেজপাতা। এবারে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদ গুঁড়ো। প্রথমে হলুদ গুঁড়োটা দেওয়ার কারণ হচ্ছে ডাল রান্নার পর ডাল থেকে সুন্দর একটা সোনালি হলুদাভ কালার চলে আসবে। এবার আগে থেকে পানি ঝরানো ধুয়ে রাখা ডালগুলোকে আমি খুব ভালোভাবে তেলের সাথে ভুনে নিচ্ছি। যত বেশি সময় ধরে ভুনবেন ডাল রান্নাটা ততই পারফেক্ট হবে এবং স্বাদটাও অপূর্ব হবে। এর মধ্যে আমি আরও ডালে দুইটা জিনিস অ্যাড করেছি, তা হচ্ছে হাফ টেবিল চামচ লাল মরিচ গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তিনটা কেটে রাখা কাঁচামরিচ। এবার দিয়ে দিচ্ছি পানি। আমি এক কাপ ডালের জন্য তিন কাপ পানি ইউজ করব। পানিটা দিয়ে আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এর দুই থেকে তিন মিনিট পর আমি ঢাকনাটা উল্টিয়ে ডালগুলোকে খুব ভালোভাবে নেড়ে নিব। ডালটা সিদ্ধ হতে শুরু করেছে এবং সিদ্ধ হতে হতে যখন পানিটা টেনে আসবে, ডাল রান্নাটা যখন ডালটা অলমোস্ট সিদ্ধ হয়ে যাবে, তখন আমি বাগারের প্রিপারেশনে চলে যাব। এখানে আমি চুলাতে একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি তেলে। দিয়ে দিচ্ছি দু কোয়া রসুন কেটে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ এবং রসুনগুলোকে খুব ভালোভাবে পুড়িয়ে আমি এটা বাগারের জন্য দিয়ে দিব ডালে। আমি উপর থেকে দিয়ে দিচ্ছি ডালে।
দিয়ে দেওয়ার পর বাগার দেওয়ার পর আমি এক মিনিট মতো এটা রান্না করব মিডিয়াম টু লো হিটে। দেখুন আমি একটা চামচ দিয়ে দেখাচ্ছি, ডালটা পুরোপুরি আস্ত থাকবে, কিন্তু হাত দিয়ে ধরলে একদম নরম হয়ে যাবে। এবার বোর্ড থেকে ধনে পাতা ছিটিয়ে আমি দুইটা কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। এবার ঢাকনাটা দিয়ে দিচ্ছি। আর চুলায় এক মিনিট মতো রেখে আমি ডালটাকে নামিয়ে নিব। ফিরছি ফাইনাল লুক নিয়ে। দেখুন ডালের কালারটা কতটা সুন্দর হয়েছে। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর পরবর্তী ভিডিও আপডেট পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর আজকের মতো এ পর্যন্তই। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।